দেখো না, আমেরিকার ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেসে এমন এক গজব দিয়া দিছে, আগুন আর আগুন, জীবন্ত জাহান্নাম। জ্বলছে তো জ্বলছেই। হলিউড বলিউড হিল জ্বলি শেষ। এক বদমাশ হলিউডের প্রধান, সে বলে যে কোনো ধরনের চুক্তি নাই, কোনো ধরনের, হ্যাঁ, যুদ্ধ থামার কোনো কারণ নাই, এদের কোনো ক্ষমা নাই, এদেরকে সব ধ্বংস করে দাও। তার 3 দিন পরে আল্লাহ করে ধ্বংস করে দিছে। এমন গজব নাজিল করছে, কয় এগুলা মানব সৃষ্ট দুর্যোগ, এগুলো অনাবৃষ্টি, অতি খরা, হ্যাঁ, এগুলো নিজেদের ভিতরে অসতর্কতা। তো মাথা, তো মাথা। আল্লাহ কয়, "ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।" যত পাপ করছস, অন্যায় করছস।